আজকে আমার ছেলে বলল, মা chop করো, তাই আমি আলু সেদ্ধ করে নিলাম। নিয়ে লঙ্কা জিরে শুকনো কড়াতে ভেজে নিলাম। এরপর কড়াতে তেল দিয়ে রসুন কুচি একটু ভেজে নিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচি। এরপর একটু ভেজে নিলাম। তারপর একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নিলাম। এরপর হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কষে নিয়ে সেদ্ধ আলুটাকে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে ওটাকে কষে নিচ্ছি। ভালো করে কষে নিয়ে ওটাকে ডাল কাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কষতে কষতে একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। এবার ঢেলে রাখলাম ডিশের মধ্যে। এরপর একটা পাত্রে বেসন ঢেলে দিলাম, দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে ওর মধ্যে জল দিয়ে ফাটিয়ে নিচ্ছি। ফাটা হয়ে রেখে দিয়ে এবার ডো থেকে আলুটাকে ছোটো ছোটো করে চাপটা চাপটা করে ডিশের মধ্যে বেসন ছড়িয়ে রেখে দিলাম। এরপর কড়াতে তেল দিয়ে এবার চপটা ভাজা শুরু করব। এবার তেলের মধ্যে বেসন ডুবিয়ে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে এটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। আমি দুটো দুটো করে ভাজছি।
pokora থেকে ঝামেলা।
এবারে আমি তিনটে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। সবগুলো কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভিডিওটি আমার ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।